ফেসবুকে ঢুকলে দেখি সবাই শুধু এই পাহাড়িদের সিদ্ধ শাকসবজি আর বক্তা এগুলো ট্রাই করতেছে, তাই আমি আর দেরি করলাম না, আমিও আজকে চলে এলাম ট্রাই করার জন্য, দেখি কেমন লাগে। প্রথমে আমি বক্তা বেটে নিছি, ওরা তো শীতল দেয়, আমি শীতল কোথায় পাবো? আমি চিংড়ি মাছ দিয়ে কাঁচামরিচ দিয়ে বেটে নিলাম। এই বক্তাটা এত মজা হয়েছে যে বক্তাটা দিয়ে এক প্লেট ভাত খাওয়া যাবে। আচ্ছা, যাই হোক, তারপর আমি সিদ্ধ করে নিলাম আমার সব সবজি। এখানে আমি ফুলকপি, শসিন্দা, লাউয়ের পাতা, লাউ, সিম নিছি। তারপর খেতে বসে গেলাম গরম গরম। শাক দিয়ে খাইছি, আমি ভাবছি কেমন লাগবে। বিশ্বাস করো বন্ধুরা, আমার ইচ্ছে করতেছে এখন প্রতিদিন রাত্রে আমি এটাই খাবো, এতটা মজা লাগছে। আসল মেন হচ্ছে বক্তাটা, বক্তাটা তুমি যত মজা করে বানাবা ততই মজা। সিম, কপি, একটার চেয়ে একটা মজা, কোনটার চেয়ে কোনটা কম মজা, সত্যি সবগুলা মজা। এত বেশি মজা যে তোমাদের বারবার ইচ্ছে করবে এগুলো আবারও খাওয়ার জন্য। কফিটা সেই স্বাদ লাগছে আমার থেকে, তাই তোমরাও ট্রাই করে দেখো। পাহাড় ভালো না লাগলে আমি টাকা ফেরত দিয়ে দেব। কি যে মজা, সেই স্বাদ, সত্যি সেই স্বাদ। লাউ দিয়ে তো আরো স্বাদ, সিম দিয়ে সেই স্বাদ।